আগামী পয়লা জুন যাদবপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন, তার আগে আজ নমিনেশন জমা দিতে চলেছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। এই গড়িয়া মোড় থেকে এক বর্ণাঢ্য র্যালি করে প্রার্থী যাবেন টালিগঞ্জ মোড় পর্যন্ত, সেখান থেকে আলিপুরের ডিএম অফিসে নমিনেশন জমা দেবেন তিনি। তার এই পদযাত্রায় সামিল হবেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দেখতেই পাচ্ছেন একেবারে চারিদিকে কিন্তু সাজো সাজো রব। ইতিমধ্যেই বিভিন্ন মণ্ডল থেকে কিন্তু দলীয় কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড, ফেস্টুন সহ গেরুয়া সবুজ পতাকা, একেবারে বর্ণাঢ্য র্যালি হতে চলেছে। আর সামনেই নির্বাচন, তারপরেই কিন্তু ফলাফল ঘোষণার দিন, কি হবে সব মহলই কিন্তু তাকিয়ে এই লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে যে কোন ফুলের পাল্লা ভারী থাকবে, গেরুয়া পদ্মফুল নাকি জোড়া ফুল, কাদের সাংসদ বেশি পরিমাণে বাংলা থেকে পার্লামেন্টে যাবেন, কেন বাংলার বঞ্চনার কথা, বাংলার মানুষের অভাব অভিযোগের কথা একমাত্র কিন্তু এই নির্বাচনের মাধ্যমে সাংসদরাই কিন্তু তুলে ধরতে পারেন দিল্লিতে। আর এই দিক থেকে কিন্তু এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। একেবারে গড়িয়া মোড় থেকে এই র্যালি শুরু করে একেবারে টালিগঞ্জ পর্যন্ত যাবেন, তারপরে আলিপুরের ডিএম অফিসে কিন্তু নমিনেশন জমা করবেন ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। তার এই পদযাত্রায় সামিল হবেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রা হতে চলেছে যাকে বলে। চারিদিকের ছবিটা ঠিক এই মুহূর্তে কিরকম আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন সায়ন্তকে। আমরা আরো এই নমিনেশনের পদযাত্রার ছবি সরাসরি তুলে ধরবো মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে, আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন। আর তার সঙ্গে প্রার্থী কি বললেন সেই কথাও কিন্তু আমরা তুলে ধরবো। আজকে কি বার্তা দিতে চান?
বার্তা হচ্ছে বিকশিত ভারত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করার জন্যে এবং পশ্চিমবঙ্গকে সারা দেশে প্রথম সারির রাজ্যে পরিণত করার জন্যে এই হচ্ছে আমাদের সংকল্প। এবং সেই জন্যে আমাদের আরও বেশি সংখ্যক সাংসদ যাতে জিতে লোকসভায় যায়, প্রধানমন্ত্রীর হাত শক্ত করতে পারে, তার মধ্যে যাদবপুর লোকসভা যাতে ভারতীয় জনতা পার্টিকে মানুষ একটা সুযোগ দেয়, এটাই আজকে আবেদন।
जादवपुर में और पूरे पश्चिम बंगाल में पूरा पूरी तरह से भारतीय जनता पार्टी के पक्ष में माहौल है।
অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে মনোনয়ন জমাকে কেন্দ্র করে এক বর্ণাঢ্য র্যালি করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। গড়িয়া মোড় থেকে শুরু করে র্যালি হয় টালিগঞ্জ মোড় পর্যন্ত। আর আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রেলমন্ত্রীর সঙ্গে একই গাড়িতে হুডখোলা জিপে করে এই বর্ণাঢ্য পদযাত্রায় অংশ নেন ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। এদিন বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। একেবারে জনজোয়ার বয়ে যায় গড়িয়া মোড়ের উপর দিয়ে। চারিদিকে দলীয় পতাকা, সঙ্গে দলীয় কর্মীদের হাতে সবুজ গেরুয়া বেলুন, সেই সঙ্গে মুখে জয় শ্রীরাম স্লোগান। একদিকে ঢাকের বোল, অন্যদিকে ধামসা মাদল, আর সেই সঙ্গে বিভিন্ন প্যারোডি গান, যেখানে তৃণমূলকে নানাভাবে বিঁধেছে গেরুয়া শিবির। সেই সব নিয়েই কিন্তু গানের তালে তালে পা মিলিয়ে এগিয়ে চলেন বিজেপি কর্মী সমর্থকরা। টালিগঞ্জ মোড়ে এই বর্ণাঢ্য পদযাত্রা শেষ করে টালিগঞ্জ মোড়ে এই বর্ণাঢ্য র্যালি শেষ করে আলিপুরে জেলাশাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দিতে যান ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। সেখানেও ধরা পড়ল কর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। তারা এক প্রকার নিশ্চিত যে যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় জয়ী হচ্ছেন। যদিও শেষ কথা তো বলবে জনগণ। ভোটের ফলাফল জানা যাবে আগামী চৌঠা জুন।
টালিগঞ্জে বর্ণাঢ্য র্যালির সমাপ্তির পর আলিপুরে জেলা শাসকের দফতরে নমিনেশন জমা দিতে এলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। সেই ছবি সরাসরি দেখছেন আপনারা মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়। একেবারে জেলা শাসকের দফতরে তিনি মনোনয়ন জমা দিতে গেলেন। ইতিমধ্যেই কিন্তু তার যে দুই প্রতিদ্বন্দ্বী যাদবপুর লোকসভা কেন্দ্রের, একদিকে তৃণমূলের সায়নী ঘোষ, অন্যদিকে বামেদের সৃজন ভট্টাচার্য, তারা ইতিমধ্যেই গতকাল নমিনেশন ফাইল করেছেন। আর আজই বিজেপি প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রের ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় নমিনেশন জমা দিচ্ছেন। আলিপুরের ডিএম অফিস থেকে সরাসরি তুলে ধরছি সেই ছবি, যেখানে ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নমিনেশন জমা করছেন একদম জেলা শাসকের দফতরের সেই ভেতরের ছবি সরাসরি দেখছেন আপনারা মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়। মনোনয়ন জমা দেওয়ার পর জেলা শাসকের দফতরের বাইরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কার্যত নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। একদিকে যেমন আজ অনির্বাণ গঙ্গোপাধ্যায় যাদবপুরের বিজেপি প্রার্থী মনোনয়ন জমা করলেন, অন্যদিকে ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তার মনোনয়ন জমা দিয়েছেন আলিপুরেই। তিনি সেখানে সাংবাদিক বৈঠকও করেন, কথা বলেন সন্দেশখালি নিয়েও। আর অভিষেকের আগমনের কারণেই নমিনেশনে বিলম্ব হয়েছে অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের। বেশ কিছুক্ষণ রাস্তায় তার গাড়ি আটকানো হয়, এমনকি তাকে অপেক্ষা করতে হয়। আর এইসব নিয়েই একেবারে চাচা ছোলা আক্রমণ করলেন ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। কি বলেছেন তিনি দেখব।
মনোনয়নপত্র জমা দিলেন,
নিচে নিচে মাইকটা নিচে।
মানে পরীক্ষার জন্য টেস্ট পরীক্ষা আপনার হয়ে গেল, উত্তীর্ণ হয়ে গেল।
একদম। দেখুন, ষাট পঁয়ষট্টি সত্তর দিন ধরে আমরা নিরন্তর অক্লান্ত পরিশ্রম প্রচার করা হয়েছে, মানুষের কাছে পৌঁছানো হয়েছে। যাদবপুর লোকসভা একটা বিরাট লোকসভা, তার সাইজ আমার মনে হয় সারা ভারতবর্ষে one of the biggest Lok Sabha, among the biggest Lok Sabha. আমরা মানুষের পাশে পাশে পৌঁছতে পেরেছি, মানুষের কাছে যেতে পেরেছি। মানুষকে প্রধানমন্ত্রী কেন, এটা তার নির্বাচন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচন, তার আদর্শ, তার কর্মপদ্ধতি, তিনি যা অ্যাচিভ করেছেন গত দশ বছরে, মানুষের জন্য যা করেছেন, এই বার্তা নিয়ে আমরা পৌঁছে পৌঁছেছি। মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে স্বতঃস্ফূর্তভাবে এবং এখন হচ্ছে লাস্ট ল্যাপ, আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি তাদের কাছে পৌঁছন।
আজকে এখানে আসার সময় কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
না দেখুন, আমরা এখানে টাইমলি পৌঁছে গেছিলাম, আধা ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল এবং সেই টাইম সেই টাইম খালি এক্সটেন্ডই করে যাচ্ছিল। তার জন্যে তারপর আমাকে আমি বলতে বাধ্য হলাম যে আমি তাহলে হেঁটে আসবো, কেন এখানে একজন বিশেষ একজন বিশিষ্ট ব্যক্তি প্রেস কনফারেন্স করছিল। এখন প্রেস কনফারেন্স করতে গেলে এখন আমিও এক ঘন্টা ধরে প্রেস কনফারেন্স করতে পারি, কেন আমার অনেক কিছু বলার রয়েছে, কিন্তু একটা সৌজন্য থাকে, একটা সিস্টেম থাকে এবং ইলেকশন কমিশনের সামনে সবাই এক, সব ক্যান্ডিডেট এক, এবং সেই জন্যে আজকে ডিলে হওয়াতে কেন্দ্রীয় মন্ত্রীকেও ফেরত যেতে হলো, কেন ওনার অন্য কর্মসূচি ছিল বলে। এবং আমি হেঁটে ঢুকলাম, কোনো অসুবিধে নেই, আমরা তো হেঁটে হেঁটে মানুষের কাছে পৌঁছতে অভ্যস্ত।
কোথাও কমপ্লেন করছেন না?
যাদবপুর লোকসভায় সায়নী ঘোষ জিতবে, কিন্তু
দেখা যাক,
কোথাও কমপ্লেন করবেন
কতটা মার্জিন করবে এখন তারা সেটা হিসাব করছে।
দেখা যাক। কিন্তু কথাটা হচ্ছে যে হ্যাঁ
না? কোথায় কমপ্লেন করবেন
যাদবপুর লোকসভায় সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেস থেকে জিতবে, কিন্তু কতটা মার্জিনে জিতবে সেটা এখন তারা অঙ্ক করছে।
ভালো ভালো তারা করুক, তারা অঙ্ক কষুক, মানে অঙ্ক তো ইলেকশন তো একটা ভোটের অঙ্ক হয়, ভালো
আপনারা? কোথাও
আপনি কি অঙ্ক করছেন
করা উচিত
কমপ্লেন করছেন
না?
না। দেখুন, কথাটা হচ্ছে যে এই ধরনের ব্যবস্থা হওয়া উচিত না।
ইসিতে?
আমি আমার লিগ্যাল টিমের সাথে কনসাল্ট করবো, দেখি কালকে কি পদক্ষেপ নেওয়া হয়। এই ধরনের ব্যবস্থা সবার জন্য সমান ব্যবস্থা থাকা উচিত। এখান থেকে কেউ বেরিয়ে তার মনে হলো সে প্রেস কনফারেন্স করবে, এখানে দাঁড়িয়ে সন্দেশখালি নিয়ে বানিয়ে দেবে এবং অন্যান্য ক্যান্ডিডেটরা আটকে থাকবে, কেন্দ্রীয় মন্ত্রী আটকে থাকবে, এটা কোথাকার সিস্টেম, কোথাকার নিয়ম?
সন্দেশখালি নিয়ে যেটা বলছে বারবার তৃণমূল, ফেক ভিডিও, বিজেপির দিকে অভিযোগের আঙুল উঠছে।
না, ফেক ভিডিও ওরা নিজেরা করেছে, ফেক ভিডিও ওরা নিজেরা করেছে। তারা যাদেরকে তারা মানসিকভাবে চাপ সৃষ্টি করে, যাদেরকে ধমকে এই ধরনের বক্তব্য রাখতে বাধ্য করেছে, তারাই স্বীকার করছে। এবং এই ভিডিও পুরোপুরি দেখা যায় যে এটা ডক্টরড ভিডিও একটা, it is an edited video, এই ভিডিওটা compromise, it is a fake video. দেখুন, যাদের না আমরা আমরা ইনভেস্টিগেশন চাইছি তো, এবং লিপ মুভমেন্ট দেখবেন, যারা ইন্টারভিউ দিয়েছে তারা নিজেরা বলছে তারা কত চাপের মধ্যে পড়ে বাধ্য হয়ে তাদের ইন্টারভিউ দিতে হয়েছে।
দাঁড়ান দাঁড়ান,
তারা নিজেরা বলছে এটা এডিটেড ভিডিও। যারাই একটু ভিডিওটা ফরেন্সিক ল্যাবে পাঠালেই দেখা যাবে যে এটা ফেক।
রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেগুলো নিয়ে তো
দেখুন, রাজ্যপালের বিরুদ্ধে রাজ্যপাল মহোদয় নিজে তার উত্তর দিয়েছেন, কিন্তু আমি যেটা বলছি যে আজকে আমরা বাংলার বাংলার রাজনীতির স্তরটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এতটাই নিম্ন স্তর। কোনো যখন ইস্যু থাকে না, কোনো যখন ইস্যু ভিত্তিক রাজনীতি বা রাজনৈতিক বক্তব্য রাখা যায় না, তখন তারা এই ধরনের নিম্ন স্তরের কুরুচিকর রাজনীতি তারা সাহায্য নিয়ে রাজনীতিটা করে। এটা বাংলা স্তর না, পশ্চিমবঙ্গের মানুষের স্তর না। এটা আমাদের একটা ঐতিহ্য রয়েছে, আমাদের একটা সংস্কৃতি রয়েছে, আমাদের এই স্তর হওয়া উচিত না।
না, আমার একটা পশ্চিমবঙ্গে তো বেশ কয়েক মাস ধরে ধর্ষণ নিয়েই রাজনীতি চলছে, কি বলবেন?
না, অরাজকতা না, না, একদমই না, একদমই না।
কেউ কি এটা এড়িয়ে যেতে পারবেন?
এবং মা বোনেরা এখানে সুরক্ষিত না। সন্দেশখালী মডেল, আজকে Diamond Harbour model, Sandeshkhali model, এই মডেল তারা আবার যাদবপুরে যাদবপুরে আবার ডায়মন্ড হারবার মডেল করতে চায়। এই মডেল নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ, এই মডেল তারা বুঝতে পারছে না, সহ্য করতে পারছে না কি ধরনের মডেল। এবং এই সন্দেশখালী মডেল আনাচে কানাচে রয়েছে পশ্চিমবঙ্গে।
নমিনেশন জমা দিয়েই সোজা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে চলে আসেন যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান তিনি। আর এই শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনেরই চেয়ারম্যান ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। সেক্ষেত্রে যাদবপুর লোকসভা কিন্তু অন্যান্য লোকসভার তুলনায় অনেকটাই বড়, আর এখানে কিন্তু জনসংখ্যাও অনেকটাই বেশি, একেবারে বিস্তীর্ণ অঞ্চল বলা চলে। আজ দিনভর দেখালাম ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় নমিনেশনের ছবি সরাসরি মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়। এবার অপেক্ষা জনতার রায়। আগামী চৌঠা জুন ভোটের ফলাফল, তার আগে পয়লা জুন যাদবপুর লোকসভা কেন্দ্র সহ আরও বিভিন্ন কেন্দ্রে ভোট রয়েছে। প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের দিকে আমাদের আরও নজর থাকবে। প্রচারে আমরা দেখেছি তাকে যে প্রান্তিক অঞ্চলেও পৌঁছে গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাদের সুযোগ সুবিধা তারা কি পাচ্ছেন, কি অভাব অভিযোগ রয়েছে সব কিন্তু তিনি শুনেছেন। একেবারে জনসংযোগ থেকে র্যালি, জনসভা, একেবারে কিন্তু প্রার্থীদের ব্যস্ততা তুঙ্গে, আর একে একে সেই সঙ্গে চলছে মনোনয়ন জমা দেওয়া, আর একেবারে হাড্ডাহাড্ডি লড়াই যে হতে চলেছে এই বঙ্গে তা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। ক্যামেরার সায়ন্তর সঙ্গে আমি Pallavi, Mahanagar twenty four into seven Kolkata.